10 নম্বর, আয়োজাক্কা তাজকিয়াতান গায়রা শারিয়া, অথবা হালাল জীবজন্তু কিন্তু শারঈ পদ্ধতিতে তাকে জবাই করা হয়নি, শক্ত কিছু দিয়ে, পাথর দিয়ে আঘাত করা হয়েছে আর তাতে মরে গেছে, বা লাঠি দিয়ে পিটিয়ে মারা হয়েছে, হ্যাঁ, ওপর থেকে 10 তলার ওপর থেকে আছাড় দিয়ে একটা বকরি ফেলে দেওয়া হয়েছে, মারা গেছে, হ্যাঁ, হালাল হবে এগুলো? আল্লাহ এগুলোকে হারাম করেছেন। সূরায়ে মায়েদার আয়াত নম্বর 3, লম্বা আয়াত আল্লাহ বলেছেন, ওই আয়াতটির তাফসীর পড়ে নেবেন। জি, শরঈ তরিকায় সেটা হালাল করতে হবে, সেটা হচ্ছে ধারালো অস্ত্র দিয়ে রক্ত প্রবাহিত হইতে, মান হারাদ্দাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রক্ত প্রবাহিত হইতে হবে, আর অজকেরা ইসমুল্লাহ আলাইহি, আর বিসমিল্লাহ আল্লাহর নাম উচ্চারিত হইতে হবে। জি, আর যদি এগুলি না হয় তাহলে সেটা হচ্ছে খবিস, সেটা হচ্ছে মরে গেছে বাড়ির পোষা একটা খাসি গরু, উফ এত সুন্দর গোশত হইতো, মরে গেছে, খাবেন? খবিস। হ্যাঁ, জবাই করেনি, পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে, তাহলে খবিস। জি, বিসমিল্লাহ বলেননি, কাফের মুশরিকে জবাই করেছে, জি, মোরতাদে জবাই করেছে, খবিস, জায়েজ নয়। মুসলিম জবাই করবে, আল্লাহর নাম নিয়ে জবাই করবে। একমাত্র আহলে কিতাবের জবিয়া খাওয়া জায়েজ, আহলে কিতাবের জবাই করা খাওয়া জায়েজ, কিন্তু মুসলিম সমাজের যদি বড় শিরককারী হয় তার জবাই খাওয়া জায়েজ নয়। তাহলে বোঝার শিরক করা কত বড় অপরাধ। আহলে কিতাবকে আল্লাহ ছাড় দিয়েছেন, আল্লাহ হিকমতের ভালো জানেন, কিন্তু আহলে কিতাবের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হতে পারে ইসলামের কাছাকাছি নিয়ে আসার জন্য কিছু এই ওসিলাতে হেদায়েত হোক, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ছাড় দিয়েছেন যে আহলে কিতাবের জবিয়া খেতে পারবে। অত আমুল্লাযিনা উতুল কিতাব হিল্লুল লাকুম, সূরাতুল মায়েদা আল্লাহ বলেছেন, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, কিতাব ধারণকারী যারা আহলে কিতাব ইয়াহুদ নাসারা, তাদের জবাইকৃত পশু হালাল জবাই করা। তো মানে এখানে এমন পশু যা জবাই করা শর্ত। এই 10 রকমের কি যে বলা হইল, এগুলি হচ্ছে খাবিস, নোংরা, এগুলি হচ্ছে হারাম। এই 10টি বিষয় যদি জেনে রাখি তাহলে হারাম সম্পর্কে আমাদের, হারাম খাদ্যবস্তু সম্পর্কে আমাদের একটা ভালো নলেজ।